আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমি বেশ কিছু প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড দক্ষিণ রাজাসন, সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড দক্ষিণ রাজাসন রমজান মসজিদের পাশে। এই রুটটা হলো সাভার বাস স্ট্যান্ডের রোড, সাভার বাস স্ট্যান্ড অথবা গেন্ডা থেকে আসতে পারবেন এই রুটে। আর এটা হলো Polo market, Birulia road, Polo market, Vision garments অথবা মিরপুরে এই রুটে যেতে পারবেন। বিরুলিয়া, মিরপুর, বিরুলিয়া ব্রিজ, হ্যাঁ এই রুটে যেতে পারবেন। তো আপনার প্লটটা হলো আপনার এই যে এই বাউন্ডারি দেখতেছেন, ওই শেষ মাথা পর্যন্ত এটা এরিয়া। এটার ভিতরে অনেক প্লট আছে, ৮ শতাংশ, ১০ শতাংশ, ৪, ৫, যাদের যে লেভেলে দরকার আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদের দেখাইতেছি প্লটগুলো। এই যে প্লটগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর স্কোয়ার প্লটগুলো, ঠিক আছে। সামনে 10 শতাংশ প্লট আছে, ৮ শতাংশ আছে, ৫ শতাংশ আছে, ৪ শতাংশ আছে। হ্যাঁ, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এগুলো সব মানে রুম ভাড়া চলতেছে, প্রতিটা রুমে ভাড়াটি আছে, ভাড়াটা চলতেছে, এগুলো মালিকানা, ঠিক আছে। এই যে আমি আপনাদের দেখাইতেছি, এটা গেট, ঠিক আছে। গেট দিয়ে ঢুকিয়া এই যে এটা ১২ ফিট রাস্তা, এটা হলো ১২ ফিট রাস্তা। এটা একটা প্লট, এটা ১০-এর প্লট। তারপর এটা আছে ৬-এর প্লট। আর এগুলো সব রুম ভাড়া চলতেছে। আমাদের এটা এলাকা লালমাটি এলাকা, এখানে আপনি পাইলিং করার প্রয়োজন নাই, বহুতল ভবন করতে পারবেন। এই যে বহুতল ভবন একটা আছে সামনে। এই এলাকাটা আপনার শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা। এখানে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে গার্মেন্টস ফ্যাক্টরি এই প্লটের আশেপাশেই, যার কারণে এলাকা ভাড়ার চাহিদা অনেক বেশি। দেখেন কত সুন্দর স্কোয়ার প্লট, প্রতিটা প্লটের সাথে রাস্তা আছে, ১২ ফিট করে রাস্তা। এই দেখেন বহুতল ভবন করা আছে। যারা স্বল্প বাজারের মধ্যে আপনার প্লট খুঁজতেছেন, তারা এখানে প্লট করে করতে পারবেন। নির্ভেজাল মুক্ত এবং কাগজপত্র সব কিছু কমপ্লিট। এটা কোনো প্রতিষ্ঠানের না, ব্যক্তি মালিকানা। এই যে রাস্তা, যে এটা ১০ শতাংশ প্লট, ঠিক আছে। এক একটা প্লট এক একটা দামে বিক্রি করা হইতেছে। ওই সামনের দাম একটু বেশি, এরপরে একটু দাম কম, এভাবে লেভেল বাই লেভেল আসতেছে। এখানে অনেক বড় একটা টিন সেট বাড়ি, এগুলা ভাড়া চলে। এটা ১২ প্লট, ১২ শতাংশের প্লট এটা। এই যে রাস্তা, প্লটের দুই পাশ দিয়ে রাস্তা আছে, খুব সুন্দর রাস্তা, ১২ ফিট করে রাস্তা দেওয়া আছে। এটা ৮-এর প্লট, এটা ৬ শতাংশের প্লট। এভাবে আপনার প্লটগুলো দেওয়া আছে। দামগুলা, প্লটের মূল্যগুলো আপনারা সরাসরি আসলে বলে দেওয়া হবে। ১০ লাখ, ৮ লাখ, ৭ লাখ এই বাজেটের মধ্যে প্লটগুলো, ঠিক আছে। ১০ লাখ আছে, ১২ লাখ টাকা আছে, বিভিন্ন বাজেটের। সামনে একটু দাম বেশি, এরপর থেকে দাম একটু কম, এভাবে লেভেল বাই লেভেল মানে আসছে। যাই হোক, আপনারা দেখেন প্লটগুলো, খুব সুন্দর এরিয়াটা। সাথে আপনার রাস্তা ১৬ ফিট রাস্তা, এই বাউন্ডারির পরেই ১৬ ফিট রাস্তা, ঠিক আছে। সাথে ১৬ ফিট রাস্তা। আপনার সাথে থাকুন, আমি আমাদের অফিসটা দেখাইতেছি। এটা হলো মেইন গেট, ঠিক আছে। এখানে ট্রাক, ভেকু সব ধরনের যানবাহন প্রবেশ করতে পারবে, ঢুকতে পারবে। এই রাস্তাটা কিন্তু ১৬ ফিট রাস্তা, এই রাস্তাটা ১৬ ফিট রাস্তা। এই সামনে হলো আমাদের রমজান মসজিদ, রমজান মসজিদ। আর আরেকটা আছে বাম পাশে আলাউদ্দিন মসজিদ, ঠিক আছে। এটা আমাদের অফিস, এটা আমাদের অফিস। আপনারা এই অফিসে আসলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, এই অফিসে আসলে আপনারা প্রশ্ন জানতে পারবেন। এটা হলো আলাউদ্দিন মসজিদ, আলাউদ্দিন মসজিদ, আলাউদ্দিন মসজিদের পাশেই এই প্লটটা, ঠিক আছে। এটা হলো আমাদের অফিস। অফিসে আসলে আপনারা বিস্তারিত আলোচনা করতে পারবেন। তো যারা আপনার খুব সুন্দর বাজেটের মধ্যে আপনার প্লট কিনতে চান, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় সবার প্রতি, সবার কাছে দোয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।